এই মুহূর্তে চিটাগাংয়ে আমরা ফিশ ফ্রাই খাবো, কোরাল ফ্রাই। এই যে এই আমাদের কোরাল ফ্রাই হবে এটা। এখন কাটা দেখাবো আপনাদের, দেখবেন। কখনো যদি পতেঙ্গা আসেন তাহলে যে স্মার্ট পতেঙ্গা আসবেন, এখানে অনেক সস্তা বারবিকিউ পাওয়া যায়, সব ধরনেরই আছে খাবার। আসবেন এখানে, সবাই অপেক্ষায় বারবিকিউ খাওয়ার জন্যে। কোরাল মাছের সামনে চিংড়ি, কাঁকড়া সব ফ্রাই, কোনটাকে খাবেন খেয়ে নেন। এটা হচ্ছে কাঁকড়া ফ্রাই, চিংড়ি মাছ এগুলাই ফ্রাই হয়। এই যে মাছটা কাটা হচ্ছে, এই মাছটাই ফ্রাই হবে খুব যত্ন সহকারে।
Sir barbecue barbecue sir barbecue fry না তো।
আচ্ছা, বারবিকিউ হবে, আচ্ছা সরি। এটা হচ্ছে চিটাগাংয়ে পতেঙ্গা বিচে স্মার্ট পতেঙ্গা হোটেলে। মাঝে এই কাজের সাথে কত বছর আছেন যে?
আট বছর পেয়েছে।
আচ্ছা, এই আট বছর ধরে তার এই এই জগতে কাজ করছে। তার আট বছরের অভিজ্ঞতা আজকে আমাদের দেখাচ্ছে। দেখেন কত সুন্দরভাবে মাছের আঁশগুলো ওঠাচ্ছে। দেখেন আঁশগুলো অতি দ্রুত ছড়ানো হচ্ছে এই পদ্ধতিতে, অনেক সুন্দর একটি পদ্ধতি। এই যে মাছটা বারবিকিউ করার জন্য প্রস্তুত, এখন মশলা দিয়ে শুরু হয়ে যাবে। এই যে আমাদের ছোট ভাইরা সব খাওয়ার জন্য অপেক্ষায় এই বারবিকিউ। তবে যাই বলি, হোটেলটার ডেকোরেশন অনেক সুন্দর লেগেছে, খুব সুন্দরভাবে ডেকোরেশনটা করেছে। এই যে দেখলে বুঝতে পারবেন। ওনাদের নিখুঁত হাতের জাদুই আমাদের খাবারের এনে দিবে মধুর স্বাদ। এই যে মশলা মাখানো চলছে, এই মশলাটাই তাদের জাদু, খাবারের টেস্ট এনে দেয় মশলাটাই। ওনাদের এই পরিশ্রম তখনই সার্থক হবে সার্থক হবে যখন আমরা খেয়ে দিয়ে বলবো যে অনেক সুন্দর হয়েছে, তখনই তাদের আনন্দ। আমাদের বারবিকিউ চলে আসছে, যে খেয়ে দিয়ে দেখবো কেমন স্বাদ। আহ, সেই স্বাদ, পতেঙ্গার বারবিকিউ সেই স্বাদ, এটাই বাস্তব।